পালিয়ে যেতে হলো, তার কৃতিত্ব কার কতটুকু সেই চুলচেরা বিচার বিশ্লেষণ শুরু হয়ে গেছে ছ মাস যেতে না যেতেই। যদিও এ চর্চা একেবারেই শুরুতেই শুরু হয়েছিল, কিন্তু এটা এখন হঠাৎ করে অনেক বেশি তীব্রতায় বেড়েছে। আমরা খেয়াল করছি ছাত্রদের যে দল হতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে তার মধ্যে কার প্রভাব বেশি থাকবে, বিশেষ করে এক্স শিবির যারা আছেন তাদের প্রভাব কতটা থাকবে, কারেন্ট শিবির যারা আছেন, এই করতে করতে রীতিমতো এখন একটা গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে এই মুভমেন্টের কার কৃতিত্ব কতটা সেটা নিয়ে তীব্র বাকযুদ্ধে জড়িয়ে পড়েছেন। এবং সেটা যেহেতু পাবলিকলি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, এটা আমাদের চোখেও পড়ছে। কোন তারিখে কে কি করেছে, কোন কর্মসূচি কে দিয়েছেন, কার আইডিয়া, কোন নামটা কার, এই ক্রেডিট ক্লেমিংগুলো এই ক্রেডিট ক্লেমিংগুলো আমাদের একটা বিপদ তৈরি করেছে। এবং আমি মনে করি আমাদের গণ অভ্যুত্থানের যতটুকু সুফল আমরা পাবার কথা ছিল সেটা যে পেলাম না, পেলাম না বলছি কারণ আমি আর কোনো সম্ভাবনা দেখি না, একদম কোনো সম্ভাবনা দেখি না। তো সেই গণ অভ্যুত্থানের সুফল বলতে আমাদের গণতান্ত্রিক ট্রানজিশন, ইলেকট্রাল ডেমোক্রেসিতে ঢোকাও বিরাট সুফল, কিন্তু আরও কিছু এক্সট্রা সুফল পেতে পারতাম, সেটা পাবার আর ন্যূনতম কোনো সম্ভাবনা নেই। সেটা আসলে ধ্বংস হতে শুরু করেছে মূলত এই ক্রেডিট ক্লেম করা থেকে শুরু করে। যেহেতু সবাই কথা বলছেন, কয়েকটা কথা আমি একটু বলে রাখতে চাই এবং দু একটা ঐতিহাসিক জায়গা থেকে একটু দেখা দরকার আছে। আর আমাদের হয়তো এটা মনে রাখা দরকার যে একটা সঠিক ইতিহাস আসলে লেখা হয় অনেক পরে, কারণ আমরা যারা যে কোনো, এবং বলা হয় যেটা রিসার্চাররা লিখবেন, যারা বিভিন্ন মুভমেন্টের সাথে জড়িত থাকেন তাদের নানা রকম আবেগ থাকে, তাদের জন্য আনবায়াসড কোনো হিস্ট্রি বলা ইম্পসিবল। এটা নিয়ে আলোচনা আছে, আনবায়াসড হিস্ট্রি আদৌ কেউ আরও হয় কিনা, যিনি লিখতে যাচ্ছেন তিনিও পারেন কিনা। উত্তর হচ্ছেন না, অবজেক্টিভ হিস্ট্রি বলে কিছু নাই। তারপরও দীর্ঘদিন পর যখন আবেগ থিতিয়ে আসে, যখন একাডেমিকরা নানান রকম ডেটা এবং ডকুমেন্ট নিয়ে হিস্ট্রি লেখেন, সেটা অবজেক্টিভিটির কাছাকাছি যেতে পারে। যাই হোক, আমি আমার কয়েকটা জিনিস একটু যোগ করি এই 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 ইস্যুতে। ক্রেডিট ক্লেম বা ক্রেডিট দেয়া, প্রথম এই যে একটা মুভমেন্টের একজন, আমরা মাস্টার মাইন্ড শব্দটা প্রচুর বলেছি, আসলে মাস্টার মাইন্ড শব্দটা এভাবে বলা হয়নি, এমনকি ডক্টর ইউনূসও মাস্টার মাইন্ড শব্দটা বলেননি, আমরা অনেকে জানি না। কিন্তু এই প্রথম কাউকে এই মুভমেন্টের প্রধানতম ব্যক্তি হিসেবে আমাদের সামনে নিয়ে আসেন মিস্টার শফিকুল আলম। তিনি আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তার প্রধান উপদেষ্টার প্রেস সচিব। শফিক ভাইকে আমরা চিনি অনেকে, তার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু তিনি নয় আগস্ট, আমার খুবই সারপ্রাইজিং লেগেছে, এবং আমি আগে দুটো জিনিস একটু দেখাই তারপর কথা বলছি। The man in the middle is Mahfuz Abdullah. You can say he was the brains behind the student revolution. প্রথম দুটো বাক্য, নয় আগস্ট প্রথম যেন মাহফুজকে এভাবে পরিচয় করিয়ে দিচ্ছেন মিস্টার শফিকুল আলম। একই দিন তিনি লিখছেন, I asked Mahfuz Abdullah, the chief strategist of the student revolution. পরে বাকি কথা, তার জন্য মডিফায়ার ব্যবহার করছেন, the chief strategist of the student revolution.
এরপর যেটা আমাদের কাছে জরুরি সেটা হচ্ছে ডক্টর ইউনূস আসলে কি বলেছেন। খেয়াল করুন, ডক্টর ইউনূস আসলে the brain behind the student revolution কথাটাই ব্যবহার করছেন। এই যে ইউএনজিএতে গিয়ে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে মাহফুজকে ডেকে এনে আসলে একই কথা, খেয়াল করি মিস্টার শফিকুল আলম নয় অগস্ট যে কথাটা বলছেন, ডক্টর ইউনূস হুবহু একই শব্দ, মানে এটাকে অনেকভাবে বলা যায়, মাস্টার মাইন্ডও is synonymous, কিন্তু উনি মাস্টার মাইন্ড বলেননি, উনিও একই শব্দই বলছেন, brain behind the revolution. Doctor Yunus বলছেন মাহফুজ স্বীকার করেন না, কিন্তু এটা তাহলে এই প্রশ্ন আমাদের আসতে পারে ডক্টর ইউনূসের কাছে, এই শব্দগুলো বা এই প্রেজেন্টেশনটা কিভাবে গেল, সেই শুরু। এরপর জনাব মাহফুজ নিজের নিজেকে মাস্টারমাইন্ড দাবি করেছেন, আমি মনে করি আমি মনে করি কারণ তার রিডিং বিটুইন লাইন্স, তার একটা বক্তৃতা প্রচুর ছড়িয়ে পড়লো, দু তিন দিন পর এটা আমার কাছে আসলো, আমি তার ফেসবুকে ঢুকে এটা দেখার চেষ্টা করলাম এবং I got it. সেটা হচ্ছে জুলাই গণপরিসরে তিনি একটা বক্তৃতা দেন, সেই বক্তৃতার তারিখ হচ্ছে পঁচিশে অগস্ট। তিনি লিখছেন, গণ অভ্যুত্থান নিয়ে আমার কিছু কথা শুনে মতামত দিয়েন। এই বক্তব্যটা প্রচুর ভাইরাল হলো, একজন আমাকে জানালেন, পরে আমরা কয়েকজন, আমি ঢাকার বাইরে যাচ্ছিলাম, I can remember that, আমরা কয়েকজন গাড়িতে শুনলাম, শুনে দেখলাম যে ওনা মাহফুজ আসলে মানে শেখ হাসিনা বিরোধিতা বা কিছু না, ভাষার ব্যবহার সহ কিভাবে কিভাবে নতুন ভাষা তৈরি করে সব মানুষকে একত্র করে শেখ হাসিনার পতন ঘটিয়েছেন এবং এটার পেছনে আমি আবারও বলছি সরাসরি দাবি করেননি, বক্তৃতাটার মধ্যে এটা ছিল, তিনি প্রধান ব্যক্তি এটার পেছনে যারা মাহফুজ আব্দুল্লাহ দাবি করেছেন, অ্যাটলিস্ট আমার নিজের কাছে এটা মনে হয়েছে। পঁচিশ অগস্ট তিনি আলোচনা সমালোচনার পরিপ্রেক্ষিতে তিনি একটা জবাবের মতো দিয়েছেন, কিন্তু এই জবাবটার মধ্যেও রিডিং বিটুইন লাইন্স আছেন যে তিনি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। এটা নিয়ে আমি তাৎক্ষণিক একটা ভিডিও করেছিলাম, ওই ওই ঢাকার বাইরে গিয়ে, ঢাকার বাইরে বসে একটা ভিডিও করেছিলাম, যেখানে আসলে আমার মূল আর্গুমেন্ট ছিল ডক্টর ইউনূস যেভাবে বলেছেন, ডক্টর ইউনূস তো বলেছেন পরে, একটা মাস্টার মাইন্ড বা একটা ব্রেন বিহাইন্ড আ মুভমেন্ট থাকার জন্য একটা প্ল্যানিং লাগে, এই জন্য ডক্টর ইউনূস কিন্তু মিটিকুলাসলি প্ল্যান্ড কথাটা ব্যবহার করেছেন। এটা ওনার জন্য একটা ডিজাস্টার তৈরি করেছে এবং ওই মুভমেন্টের জন্য একটা ডিজাস্টার তৈরি করেছে। গ্লোবালি এটা ব্যবহার করা হচ্ছে নানান ইস্যুতে, আমি সেই জায়গায় এখন আর যাচ্ছি না, কারণ একটা ব্রেন বিহাইন্ড আর রেভলিউশন অথবা একটা মাস্টার মাইন্ড থাকার জন্য একটা প্ল্যান বা মিটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্ট থাকতে হয়। ডক্টর ইউনূস তাই করেছেন, তাই বলেছেন। কোনোভাবে যে এই মুভমেন্ট প্ল্যান্ড হতে পারে না, একটা স্পন্টেনিয়াস আপরাইজিং, সেটা নিয়ে তাৎক্ষণিকভাবেই কথা বলেছিলাম, মূলত যারা মাহফুজ আলমের এই ভিডিওটা শোনার কারণে। এরপরে এটা তো হলোই, এবং আমাদের প্রধান উপদেষ্টা যখন এই কাজটা করলেন তখন খুব স্বাভাবিকভাবেই তীব্র বিতণ্ডা তৈরি হলো। প্রধান উপদেষ্টা, তারও আগে যদি বলি, তিনি দেশে আসার পর থেকে যখনই কথা হয়েছে খুব বেশি স্টুডেন্টদের কথা বলছিলেন। স্টুডেন্টরা তার নিয়োগকর্তা, ভুল না, উনি ওনার একটা ইন্টারভিউতে মিস্টার নুরুল কবিরের সাথে বলেছেন স্টুডেন্টরাই তাকে যোগাযোগ করেছে, তো তাদেরকে নিয়োগকর্তা তিনি মনে করেন, এবং উনি স্টুডেন্টদেরকেই সব কিছুতে স্টুডেন্ট বলছিলেন। প্রথম দিকের বক্তৃতাগুলো আমাদের ক্লিয়ারলি মনে আছে, জাতির উদ্দেশ্যে ভাষণ বা অন্য কোথাও তিনি যখন কথা বলছিলেন সব কিছু স্টুডেন্টরা করেছে, এই ধরনের একটা আলাপ তিনি শুরু করে দিলেন। তখনও এগুলো কন্টেস্ট করেছি কিভাবে সনাতন রাজনৈতিক দলগুলো আদতে এই মুভমেন্টের, শুধু জুলাই আগস্টের কথা বলছি না, এই এন্টায়ার ফাইটটা আদতে যে মানে এই জুলাই আগস্টের এই এন্টায়ার ফাইটের উপরে বসে আছে, আমি সেটা আর্গু করার চেষ্টা করেছি। এবং কিভাবে কিভাবে এই যে হাসিনা একজন জালেম হয়ে উঠল, এই জুলুমটা যাদের ওপরে হয়েছে, এই যে হাসিনার বিরুদ্ধে তীব্রতম ক্ষোভ মানুষের মধ্যে তৈরি হলো, এটা জুলাইয়ে এসে হঠাৎ করে হয়নি আসলে, বহু বহু বছরের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ বিস্ফোরণ হয়েছে, স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ, একেবারে স্বতঃস্ফূর্ত, ভাষা টাষা কোনো ব্যাপার না, সরি। কোনো একদিন সেটা লেগে যায়, বিএনপি কেন আগে হয় নাই ইত্যাদি ইত্যাদি শুরু হলো, বললেন অনেকে। সো ডক্টর ইউনূস স্টুডেন্টদেরকে যখন এতটা ফোর ফ্রন্টে আনলেন এবং একমাত্র হিসাবে, উনি মুখে বলে ফেলেননি কিন্তু ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ভাষার ব্যবহার ওই রকমই ছিল যে তারাই একমাত্র বিষয় আর কেউ কিছু না। ফলে খুব স্বাভাবিকভাবে যেটা হলো, ছাত্রদের মধ্যে এক ধরনের অ্যারোগেন্স তৈরি হলো। কেউ কেউ এবার সনাতন রাজনৈতিক দলগুলো যারা মাঠে ছিল, দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে, তাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো। এবং আঠাশ অক্টোবর, আপনারা পারলে তো আঠাশ অক্টোবর পারতেন, খোঁচাখুচি শুরু হলো। ফলে ওই ক্রেডিট ক্লেমিং, এই ক্রেডিট ক্লেমিংই আসলে আমাদের মধ্যকার ফাটল ধরিয়েছে। ডিবেট is fine, কিন্তু এই ফাটলটা আমাদের ক্ষতি করছে। কি ক্ষতি করেছে আমাদের যে জায়গায় নিয়ে গেল সেখানে আসবো। তারপর যেটা হলো, এই যে অবিশ্বাস তৈরি হলো এবং দেখা গেল প্রধান উপদেষ্টা স্বয়ং স্টুডেন্টদেরকে অনেক বেশি এন্ডোর্স করছেন, অনেক বেশি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন। এই জিনিস যখন দেখা গেল, স্টুডেন্ট উপদেষ্টা হলেন, তারা পাল্টাপাল্টি করলেন এবং যেহেতু জামায়াতের সাথে তাদের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে, তারা তাদের আক্রমণের মূল লক্ষ্যবস্তু করে তুললেন বিএনপিকে। এবং বিএনপিকে এই আক্রমণ করতে করতে তারা তেমন কিছু করেনি, মূল কৃতিত্ব তাদের। এই আলাপ করতে করতে আসলে ফাটল তৈরি হলো এবং বিএনপিও পাল্টা তারা মাস্টার মাইন্ড হিসাবে জনাব তারেক রহমানকে আনতে শুরু করলেন, কারণ এই ডিবেটটা তখন খুবই চলছে। সাম্প্রতিক সময়ে এসে আমরা এখন দেখছি, তারপরে মাঝে আরেকটা ঘটনা কোথাও দেখলাম, I forgot, যে জনাব সাদিক কায়েম, শিবিরের ঢাকা ইউনিভার্সিটির সভাপতি, যিনি নিজের পরিচয় দিয়ে হাজির হলেন। তিনি এর আগে মুভমেন্টের সময় শিবির হিসেবে পরিচিত ছিলেন না, তারপর শিবির পরিচয় দিলেন এবং তিনি মাস্টার মাইন্ড বা এই ধরনের একই ধরনের একটা শব্দ আবার আনা হলো, তিনি প্রধান ব্যক্তি। এরপর এখন যে ডিবেট হচ্ছে তার মধ্যেই দেখা গেল পরস্পর পরস্পরের সাথে কে কত বেশি গুরুত্বপূর্ণ সেই আলাপটা আনা শুরু হলো। এমনি অফ টপিক একটা কথা বলে রাখি, মুভমেন্টে কেউ যদি অনেক বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকেও, তিনি দল তৈরিতেও যে খুব ভালো হবেন not necessarily. একটা গণ অভ্যুত্থান সফল করা, সেই গণ অভ্যুত্থানে মাঠে থাকা, আর একটা রাজনৈতিক দল তৈরি করে সেটাকে ক্ষমতার দিকে নিয়ে যাওয়া, ক্ষমতার দিকে নিয়ে যেতে হবে, আমি কিন্তু এটা মনে করি রাজনৈতিক দলের কাজই ক্ষমতায় যাওয়া। সুতরাং ক্ষমতায় যেতে চায় না যে রাজনৈতিক দল, ওটা কোনো রাজনৈতিক দলই না। সো ওটা এটা এখন কবে যাব, কিভাবে যাব, গণতান্ত্রিক প্রসেসে যাব এবং সেটা কতদিনে যাব সেটার জন্য কৌশল ঠিক করার ব্যাপার আছে। তো এই ব্যাপারগুলো একই স্কিল না। সো কেউ যদি অনেক রোল প্লে করে থাকেন ওই সময়গুলোতে, তিনি দলেরও গুরুত্বপূর্ণ জায়গায় থেকে গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন এবং সাফল্যের সাথে করতে পারবেন, it's not guaranteed. যে স্টুডেন্টরা মুভমেন্টে ছিল তারা আসা সরকার চালাতে গেলে ভালো সরকার চালাবেন, এগুলো সঠিক কথা না। কিন্তু না, এই ডিবেট করতে থাকলাম, হলো হতে হতে এখন অনেকগুলো নাম আমাদের সামনে আসছে, কে কোথায় কি করেছে, কার বাসায় ছিল, কে কাকে খাইয়েছে, কে কাকে কোন কথা লিখে দিয়েছে, কে সাংবাদিকদের কাছে ওই দফা দিয়েছে, কে এই দফাগুলো কার মাথা থেকে এসছে, কে এক দফার কথা এনেছে, কে এক দফার কথা বলেছে, নানা রকম নানা রকম কথায় আমরা এখন তীব্র বিতর্ক করে চলছি। বিতর্কের সমস্যা নেই, হ্যাঁ, বিতর্কগুলো হয় ভুল আছে তাও না, কারণ একটা সমাজে এগুলো হবে এবং আস্তে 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 থিতিয়ে আসবে, আস্তে আস্তে এই জিনিসগুলো আমরা জানতে পারবো, জেনে উঠবো, এটা হবে এবং এটা নিউট্রাল গবেষকরা কোনো একটা সময় এগুলো করতে থাকবে। এবং যেহেতু অনেক কিছু খুব প্রকাশ্যে হয়নি, ওই সময় যেহেতু প্রকাশ্যে অনেক কিছু করা যাচ্ছিল না, একটা সময় ইভেন ইন্টারনেট বন্ধ ছিল, ফলে কে আদতে কতটুকু কি করেছিল এগুলোর মধ্যে অস্পষ্টতা থেকেই যাবে, অস্পষ্টতা থেকেই যাবে, ফরএভার থেকে যাবে। আমি আজকেই বলে দিচ্ছি, কারণ গবেষণা করার জন্য যখন আমাদের পাবলিকলি অ্যাভেলেবল ডেটা থাকবে, সে পাবলিকলি অ্যাভেলেবল ডেটার ভিত্তিতে কথা হতে পারে, এর বাইরে কিছু না। কে কাকে কখন ফোন করে কি বলেছিলেন, টেক্সটে কোন সাংবাদিককে কি পাঠিয়েছিলেন, সব কিছু প্রিজার্ভড ডেটা না সব সময়। এইসব জিনিস সুরাহা আসলে কোনোদিনও খুব কিছু হবে না। আবার একজন পাঠিয়েছি তাতে আমি গুরুত্বপূর্ণ হলাম না, আমি ঠিক করে দিলাম তাতে গুরুত্বপূর্ণ হলাম, বা ঠিক করার সময় আমি এটা নিয়ে কথা বলেছি তাতে গুরুত্বপূর্ণ হলাম, এগুলো খুব সাবজেক্টিভ ব্যাপার, কে কোনটাকে কতটুকু গুরুত্ব দিয়ে দেখবেন। ভবিষ্যতে রাতে এগুলো ছেড়ে দেওয়াই ভালো ছিল, কিন্তু না, আমরা এই জিনিসগুলো মুহূর্তে শুরু করলাম, আমরা নয় অগস্ট টু বি প্রেসাইজ এগুলো শুরু করলাম।
এটা ভুল হয়েছে। ইভেন জনাব মাহফুজ যদি সো কল্ড মাস্টারমাইন্ড হতেনও, এই আলাপটা আনা উচিত হয়নি। এই আলাপটা স্ট্র্যাটেজিকলি ভুল ছিল, যে ভুলের অংশ আমাদের স্বয়ং প্রধান উপদেষ্টাও হয়েছেন। It was a disaster. যদিও উনি পরবর্তীতে গিয়ে ওনার ওই অবস্থান থেকে স্পন্টেনিয়াস আপরাইজিং হিসাবে এটাকে বলেছেন, কোনো প্ল্যানার ছিল না, কিছু ছিল না, ওনাকে শুধরে নিয়েছেন মনে হচ্ছে, কিন্তু ডিজাস্টারটা উনি ঘটিয়েছেন। যে সমস্যাটা হলো আসলে সেটা হচ্ছে, আমরা গণঅভ্যুত্থানের কতগুলো চাওয়া ছিল, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ চাওয়া হচ্ছে আমরা কিছু কিছু জায়গায় একটা কনসেনসাস তৈরি করব। আমরা সব গণঅভ্যুত্থানের শক্তিগুলো একত্র থেকে সব কিছু এখন করে ফেলতে হবে না, সব কিছু এখন করা যাবেও না, কারণ সংবিধান সংশোধন প্রয়োজন হবে যেসব কাজের জন্য, সেগুলো এখন চাইলেও করা যাবে না। এখন কোনো সংসদ নেই, একটা গণপরিষদ হোক বা একটা স্বাভাবিক সংসদ হোক, ওটা সংসদের মাধ্যমেই হতে হবে, সেটা খোদ সংবিধান পরিবর্তন হোক বা অন্যান্য কোনো ইস্যুতে সংবিধানের সংস্কার হোক। কিন্তু আমরা একমত হতে পারতাম, ওগুলো লিখিত থাকতে পারত। এই পরস্পর পরস্পরকে নাকচ করে দেওয়ার চেষ্টা, এই নাকচ করার পেছনে খেলা আছে কিছু কিছু মানুষের, আমি মনে করি সেই সেই খেলা তারাই খেলেছেন যারা এটাকে বিপ্লব হিসেবে সামনে আনতে চেয়েছেন, বিপ্লবী সরকার করতে চেয়েছেন, এখনও বলছেন, এবং যারা সংবিধান স্থগিত করে বাতিল করে দিতে বলেছেন, এরকম অনেক কিছু। ওইটার কারণেই এই ঘটনাগুলো ঘটলো। এবং এই যে বিভেদ, এই বিভেদটা পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এবং আমাদের স্টুডেন্টরা, তাদের বয়সই ওই রকম, তাদের অনিবার্যভাবে তাদের গুরুত্বপূর্ণ বীরত্ব আছে, ঝুঁকি আছে, তারা জীবনের ঝুঁকি নিয়েছেন। যারা এখন অলমোস্ট সব ক্রেডিট ক্লেম করছেন ছাত্র শিবির, তাদেরও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সব ক্রেডিট তারা ক্লেম করে বসে আছেন। খুব আওয়ামী লীগ আওয়ামী লীগ লাগে, একাত্তরের সব ক্রেডিট ক্লেম করার মতো আর কি। যাই হোক, এই জিনিসগুলো যেটা দাঁড় করালো, পরস্পরের মধ্যে যে অবিশ্বাস তৈরি করলো, তাতে আমরা এই জিনিসগুলো আর পেলাম না। এরপরও যদি আমরা একটা নির্বাচন, জাস্ট একটা নির্বাচন, অনেকে এটা ছোট করে দেখেন, আমি একেবারেই মনে করি না, এটা আমাদের জন্য বিরাট অর্জন হবে আমরা যদি একটা ইলেকট্রাল ডেমোক্রেসি, ইলেকট্রাল প্রসেসের মধ্যে ঢুকতে পারি। কিন্তু বাকি সব সম্ভাবনা নষ্ট হয়েছে, প্রাথমিকভাবে শুরু হয়েছে এই ক্রেডিট ক্লেম করা থেকে, এই ডিজাস্টার।